সালামু আলাইকুম, আমি ডক্টর সাবরিনা আক্তার চলে এসেছি Relumins skin care pharma Kalabagan branch থেকে। আপনাদের সবার পছন্দের Relumins skin care pharma থেকে আমরা, আপনারা সবাই জানেন আমাদের এখানে সব ধরনের প্রোডাক্ট পাওয়া যায় এবং আমাদের এই কলাবাগান ব্রাঞ্চে সবকিছু অ্যাভেলেবেল রয়েছে। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটি প্রোডাক্ট, যেটা কিনা আমাদের Relumins স্কিন কেয়ারের নতুন লঞ্চ হয়েছে, যেটা হচ্ছে Miracle NAD এক্সেল টিএম। এখন আমরা জেনে নিই এটাতে কি আছে। এটাতে আছে হচ্ছে advance nicotinamide adenine nicotinate extreme enhance liquid, যেখানে এক একটি ভায়ালে রয়েছে এইট এম এল করে সলিউশন। এবং এটা কি কাজে লাগছে বা এটার বেনিফিট কি সেটা সম্পর্কে আমরা বলছি। আমাদের এটা প্রথমে জেনে নিতে হবে, শরীর যে আমাদের এনার্জি বাড়াতে যে সাহায্য করে সেটা এনএডি কোষের এনার্জি উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, ফলে ক্লান্তি যে ভাবটা বা দুর্বলতা থাকে সেটা কমাতে সাহায্য করে। আমাদের আপনার মাইটোকন্ড্রিয়ার একটি পাওয়ার হাউস রয়েছে, এই পাওয়ার হাউসকে অ্যাক্টিভেট করে দেয় এবং সাপোর্ট করে। এবং বয়সজনিত কারণে বিভিন্ন ধরনের কোষ আমাদের ক্ষয় হয় বা ধীর হয়ে যায়, এটাকে রিপেয়ার করে পুনর্গঠনে হেল্প করছে। এবং আমরা অনেকেই বলি যে আপু আমাদের অনেক কিছু ভুলে যাচ্ছি বা কিছু মনে থাকছে না, সেক্ষেত্রেও এটা সহায়ক হিসাবে সাপোর্ট দেয় এবং এটা ডিএনএ রিপেয়ার করছে এবং সেলটাকে নতুনভাবে প্রোটেকশন করছে এবং অ্যাক্টিভেটেড যে স্ট্রেস আছে সেটাকে কমিয়ে দেয় এবং ইমিউনি সিস্টেমকে সাপোর্ট দেয় এবং এটা ডিটক্সিফিকেশনেও সাপোর্ট দিচ্ছে। তো আমাদের এই Miracle NAD এক্সেল এটা পেয়ে যাবেন আমাদের কলাবাগান ব্রাঞ্চে এবং আমাদের চারটি ব্রাঞ্চ রয়েছে, এই চারটি ব্রাঞ্চই আপনারা পেয়ে যাবেন। এবং আমরা আরেকটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে রয়েছে গ্লুটাক্স আর টু ক্যারট জিএফ এবং এটাতে রয়েছে growth factor and femto quadni recommended white plus. এবং এটাও আমাদের আহ এটা আমাদের স্কিনকে ব্রাইটেনিং হোয়াইটেনিং করতে সাহায্য করছে এবং আমাদের যে স্কিনের টোন আছে, ইভেন টোন আছে, পিগমেন্টেশন, একনি, স্কার এগুলো কমাতেও আমাদেরকে সাহায্য করছে এবং আমাদের যে ফাইন লাইন বা রিঙ্কেল রয়েছে সেটাতেও কমাতে হেল্প করছে এবং যে আমাদের অ্যান্টি এজিং সাপোর্ট হিসাবেও এটা আমাদের গ্লুটাথিয়ন এই ইনজেকশনটা সাপোর্ট দিচ্ছে। এবং আমরা সবাই জানি আমাদের লিভারে কিন্তু একটা টক্সিন রিলিজ হয়, এই টক্সিনটা রিলিজ আমাদের যে লিভার ডিটক্সিফিকেশন হয় সেটাতেও গ্লুটাথিয়ন গ্লুটামেক্স এই ইনজেকশনটা সাহায্য করছে এবং আমাদের এটা বুস্টার ইমিউনিটি হিসাবেও হেল্প করছে, যেটা নাকি আমাদের শরীরকে আরো বেশি শক্তিশালী মজবুত করে তুলছে। তো আপনারা চলে আসবেন আমাদের Relumins স্কিন কেয়ার ফার্মাতে। আমাদের চারটা ব্রাঞ্চ রয়েছে, একটা কলাবাগান, নিউ মার্কেট, বনানী এবং চট্টগ্রাম খুলশিতে। আপনারা সবাই আমাদের এখানে এসে ডক্টরের কনসাল্ট নিয়ে স্কিন টেস্ট করিয়ে আপনারা এই আমাদের এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন এবং এগুলো সবই নিউলি লঞ্চ হয়েছে আমাদের এখানে। এখানে আরো অনেক ধরনের প্রোডাক্ট রয়েছে যেগুলো আমরা নিজস্ব অথরাইজড ডিলার, আমাদের এখানে সবকিছুই পেয়ে যাবেন।
ডক্টরের কনসাল্ট নিয়ে আমাদের এখান থেকে আপনারা পারচেস করতে পারবেন দেখে শুনে। প্লাস আপনারা অনলাইন ভিজিট করে আমাদের ইউটিউব, ইনস্টাগ্রাম পেজগুলো রয়েছে, এগুলো সাজেস্ট করে আপনারা অনলাইন থেকে পারচেস করতে পারবেন। Thank you, আসসালামু আলাইকুম।